তো বন্ধুরা, আপনারাও কি এই ভুলটি করছেন না তো? আপনি যদি এই ভুলটি থেকে এখনই সাবধান হতে পারেন তাহলে কিন্তু আপনার ফোন এবং আপনি দুটোই বেঁচে যাবেন। কেন বলছি তার একটা রিজন আছে। কেননা সাধারণত আমরা যারা ফোন ইউজ করি আমরা কিন্তু ইন্টারনেটটা সব সময়কার জন্য আমাদের কিন্তু ডেটাটা এনেবেল থাকে। তো আপনি যে ডেটাটা এনেবেল করে রাখছেন বা নেটওয়ার্কটাকে অন করে রাখছেন, তাহলে সেই ক্ষেত্রে যদি আপনি কোনো সময় ফোনে কথা বলেন বা যদি আপনি ফোন আসে বা ফোনে যদি আপনি রিসিভ করেন বা আপনি নিজের থেকে যদি কল করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য খুব বিপজ্জনক হতে চলেছে এই সিস্টেমটি। কেন বলছি তার কারণ হচ্ছে আপনারা যে ফোনে কথা বলেন ইন্টারনেট চলাকালীন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ফোনটা কিন্তু একটা হ্যাকিং মুডের মধ্যে পড়ে রয়েছে। আজকে কিন্তু আপনাদেরকে একটা মূল্যবান সেটিংস বলবো, এই সেটিংটি যদি আপনি অন করে থাকেন সেই ক্ষেত্রে আপনার ফোনটি সুরক্ষিত থাকবে এবং আপনি নিজেও সুরক্ষিত থাকবেন। কেননা আমরা যখন ইন্টারনেট ইউজ করে যখন ফোনে কথা বলি সেক্ষেত্রে আমাদের কিন্তু আপনারা একটা সেটিং দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের মাইক্রোফোনটা কিন্তু এখানে অ্যালাউ করা রয়েছে বা অ্যাক্টিভ করা রয়েছে। আমরা ইন্টারনেট চলাকালীন যদি আমরা ফোনে কথা বলি সেক্ষেত্রে আমাদের আমাদের কথাগুলো কিন্তু ক্যাচ হয়ে যায় এবং আমাদের কথাগুলো কিন্তু অন্য কেউ শুনতে পায়, যেটা সিস্টেম, ঠিক আছে, ইন্টারনেটে যে সিস্টেম সেটাতে কিন্তু আমাদের কথাগুলো রেকর্ড হয়ে যায়। তো এমনও গোপন কথা থাকে সেগুলো কিন্তু অন্য কারোর সঙ্গে শেয়ার করা যায় না, কিন্তু সেই কথাগুলো রেকর্ড হয়ে যায়। তো তার জন্য আজকে আপনাদেরকে এই বিপদের হাত থেকে বাঁচানোর জন্য এই ভিডিওটা আমি আপনাদের জন্য বানিয়ে দিয়েছি। তো অবশ্যই যারা নেট অন করে কথা বলেন ফোনে, এই ভিডিওটি তাদের জন্য। তো বন্ধুরা চলুন মোবাইলের স্ক্রিনে বাকি প্রসেসটা দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা এই সেটিংসটি অফ করলে আপনার ফোনটা এবং আপনি নিজেও সুরক্ষিত থাকবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু পাশে আপনাদেরকে স্ক্রিন শেয়ার করে দিচ্ছি এবং আমি আপনাদেরকে ডিটেলস বোঝাবো, ঠিক আছে, যেগুলো কিন্তু আপনার ফোন এবং আপনি দুটোই কিন্তু সুরক্ষিত থাকবে যদি আপনি এই সেটিংসটি অ্যাপ্লাই করেন বা এই সেটিংসটি অফ করেন। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন আপনার সামনে কিন্তু আমি ফোনের স্ক্রিনটা শো করে দিয়েছি। অ্যান্ড স্ক্রিন শো করে দেওয়ার পর আপনি ডাইরেক্টলি চলে আসবেন আপনার গুগল ক্রোমে। অ্যান্ড গুগল ক্রোমে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনার গুগল ক্রোমটা কিন্তু এখানে কিছু অফিসিয়াল গুগল ক্রোম সেটা কিন্তু আপনার সামনে শো হয়ে যাবে। তো ফার্স্ট আপনি কী করবেন, এই যে থ্রি ডট আইকন রয়েছে, থ্রি ডট আইকন আপনি ট্যাপ করে দেবেন। অ্যান্ড ট্যাপ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার অসংখ্য বাই ডিফল্ট সেটিং রয়েছে, মানে সেটিংস রয়েছে। তো এখানে কোনো কিছু না করে আপনি ডাইরেক্ট নিচে চলে আসবেন সেটিংসে। অ্যান্ড সেটিংসে আসার পর এখানে দেখতে পাচ্ছেন গুগল ক্রোমের যে অফিসিয়াল যে প্রাইভেসি সেটিংস বা সিকিউরিটি বাগেরা যেগুলো থাকে সেগুলো কিন্তু এখানে সব কিছু শো করছে। অ্যান্ড শো করার পরে দেখতে পাবেন এগুলো কিন্তু স্ক্রল করে নিচে চলে আসবেন। অ্যান্ড নিচে দেখতে পাবেন যে সাইট সেটিংসের একটা সিস্টেম বা অপশান রয়েছে, এটাতে আপনি ট্যাপ করে দেবেন। অ্যান্ড ট্যাপ করে দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন ওপরে কিন্তু অল সাইট বলে লেখা রয়েছে, ঠিক আছে। এগুলো কিন্তু আপনি চাইলে এখান থেকে যতগুলো অল সাইট বলে যে ইয়েগুলো রয়েছে, ঠিক আছে, এগুলো কিন্তু আপনি ডাইরেক্ট মানে ডাইরেক্টলি এখান থেকে অল ডিলেট বাগেরা সব কিছু করতে পারেন। ডাটা বাগেরা যেগুলো আছে আপনার সেগুলো কিন্তু এখান থেকে আপনি ডাইরেক্ট সব অল ডিলেট করে দেবেন, ঠিক আছে। অ্যান্ড অল ডিলেট করে দেওয়ার পর এখান থেকে সব ক্লিয়ার করে দেবেন। অ্যান্ড ক্লিয়ার করে দেওয়ার পরে ফার্স্ট টেবিল দেখতে পাবেন পারমিশনের সিস্টেম রয়েছে, এখানে কিন্তু আপনার লোকেশন রয়েছে। লোকেশনটাকে আপনি এখানে যদি আপনার এনেবেল থাকে সেটাকে আপনি এখান থেকে অফ করে দেবেন। অ্যান্ড অফ করে দেওয়ার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন যে ক্যামেরা রয়েছে।
ক্যামেরার কী কাজ? আমরা যখন কোনো রকম ওয়েবসাইটে কোনো রকম ওয়েবসাইট ব্যবহার করি বা কোনো রকম কিছু আমরা যাই করে কোনো হয়তো কিছু ব্যবহার করলে সেক্ষেত্রে আমাদেরকে পারমিশন দিতে বলে বা অ্যালাউ করতে বলে। সেক্ষেত্রে আমাদের কোনো মানে ক্যামেরাটি একদমই ইনেবল রাখা যাবে না। সেক্ষেত্রে ক্যামেরাটি ইনেবল রাখলে এমন হয়তো আপনি ওয়েবসাইটে ভিজিট করেছেন, সেই ক্ষেত্রে আপনার ক্যামেরা দিয়ে ফ্রন্ট ক্যামেরা দিয়ে আপনার রেকর্ড হবে, কিন্তু আপনি নিজে সেটা বুঝতে পারবেন না। ঠিক আছে, এটাকে আপনি অফ করে দেবেন। অ্যান্ড নিচে চলে আসার পরে দেখতে পাবেন এখানে মেন ইম্পর্টেন্ট পার্ট যেটা, যার জন্য ভিডিওটা মেক করা, সেটা হচ্ছে মাইক্রোফোন। মাইক্রোফোনের অপশানটা এখানে দেখতে পাচ্ছেন ask first before allow site to use your microphone recommended. এখানে কিন্তু মাইক্রোফোনটা যদি আপনি অন করে রাখেন সেক্ষেত্রে আপনার কিন্তু নেট চলাকালীন, ইন্টারনেট চলাকালীন যদি আপনি ফোনে কথা বলেন বা ফোন রিসিভ করেন, এমনও কথা আছে গোপন কথা, সেগুলো অন্য কাউকে শেয়ার করা যাবে না। সেগুলো কিন্তু আপনাদের যে ইন্টারনেট পারপাসের যে ইয়েটা রয়েছে, সিস্টেম রয়েছে, সেখানে কিন্তু আপনার কল কথাগুলো সব রেকর্ড হয়ে যাবে, যেগুলো কিন্তু আপনি না চাইলেও হয়ে যাবে, যেহেতু আপনার এখানে মাইক্রোফোনের এইটা অ্যানেবেল করা রয়েছে। তো আপনি কী করবেন, এটাকে ডিসেবল করে দেবেন। অ্যান্ড যখন এটাকে ডিসেবল করে দেবেন, ডিসেবল করার পরে কী হবে, আপনার ফোন এবং আপনি দুটোই সুরক্ষিত রয়ে গেল এবং আপনি আপনার ফোনকে হ্যাকের হাত থেকে বাঁচিয়ে নিলেন। তো এই রকম করে আপনি এই সিস্টেমগুলো কাজ করে এবং এই রকম করে আপনি আপনার সেটিংসটি অফ করতে পারেন, যেটা আপনার ফোনকে একদম সুরক্ষিত করে রাখবে এবং আপনার ফোনটি সব সময়ের জন্য ভালো পারফরমেন্স দেবে এবং কোনো রকম ভয় বা বিপদ কোনো রকম থাকবে না। তো আশা করি যথারীতিভাবে আপনাদেরকে ক্লিয়ার করে বুঝিয়ে দিতে পারলাম যে কীভাবে আপনারা এই সেটিংসটি অফ করবেন, আসানিভাবে আপনাদেরকে দেখিয়ে দিতে পারলাম। বন্ধুদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন, কেননা আপনার যদি উপকার হয়ে থাকে অবশ্যই আপনিও চাইবেন আপনার বন্ধুরও উপকার হোক। তো ভিডিওটা যদি হেল্পফুল হয় অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে একটা মূল্যবান কমেন্ট অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, যদি কিছু বলার থাকে ডিসক্রিপশনে টেলিগ্রামের লিঙ্ক রয়েছে, ডাইরেক্টলি আমার সঙ্গে টেলিগ্রামে কথা বলতে পারেন। এবং ভিডিওটি এখানে এন্ড করছি, আবার দেখাবেন নেক্সট কোনো ভিডিও। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।